তুমি তো মালিকুল কাদির, মাওলারে বানা কত বাদশারে ফকির, তোমার লীলা কুদরতের অফার গো খোদা, তোমার লীলা কুদরতের অফার, আল্লাহ ফরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা মাফ করো আমার, আল্লাহ ফরওয়ার গুনাহ। আমরার গুনাহ আসেনি? যে একটা লোক যদি যদি বলতে পারেন হুজুর আমি বুকে হাত দিয়ে বলতে পারি আমার কোনো গুনাহ নাই, আমি আপনার নগদে পাঁচ হাজার টাকা দিব, আসেননি এমন কোনো মারফুত? তাহলে বোঝা গেল আমরা সবার গুনাহ আছে, আছে কি নাই? যারার গুনাহ আছে আজকে গুনাহটা মাফ হইয়া যাক, আমরা চাই কি চাই না? তাহলে মোহাব্বতে বলেন ওরে গুনাহ খাতা মাফ করো আমার, আল্লাহ ফরওয়ার গুন মার, বলেন গুনাহ খাতা মাফ করো আমার, আল্লাহ ফরওয়ার গুন। জিদ্দায়ার শরণ দিফে দুইজনকে তিনশো বছর এইভাবেতে কান্দাইয়া করছিলেন বেকার। আর তোমারই পাক নামের গুণে দয়া হইল ময়দানে, তোমারই পাক নামের গুণে দয়া হইল ময়দানে, যার কারণে বানাইলা সংসার আল্লাহ ফরওয়ার গুনাহ খাতা মাফ কর আমার, বলেন গুনাহ খাতা মাফ কর আমার, আল্লাহ ফরওয়ার গুণ। তুমি ইব্রাহিমকে হুকুম করো, ইসমাইলকে কোরবানি করো, তোর কুদরতে বন্ধ সুরিদার। জালালি ভাবিয়া বলে ইসমাইলকে বাঁচাইলে, জালালি ভাবিয়া বলে ইসমাইলকে বাঁচাইলে, কইলা দিলা রহমতের ভান্ডার গো খোদা, কইলা দিলা রহমতের ভান্ডার, আল্লাহ ফরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা আল্লাহ ফরওয়ার গুণ।